আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম ইন্দোনেশিয়ার বালিতে একটি হালাল রেস্টুরেন্টের লোকাল খাবার ট্রাই করতে, যার দাম ছিল অলমোস্ট 1,36,000 ইন্দোনেশিয়ান রুপিয়া। কেমন ছিল ইন্দোনেশিয়ার এই হালাল খাবারের স্বাদ জানতে চাইলে পুরো ভ্লগটি অবশ্যই দেখবেন। Alright. Oh my God, এত ট্রাফিক বলার বাইরে, এত ছোট একটা আইল্যান্ডে অনেক পুরো ওভার ডেভেলপড হয়ে গেছে বলতে গেলে, আমার তো এরকম লাগতেছে। সো আমি এখন খাইতে আসছি কারণ আমার অনেক খিদে লাগছে, দুপুরের লাঞ্চ এখনো করি নাই। সো লাঞ্চ করার জন্য আমি একটা রেস্টুরেন্ট পাইছিলাম, ওই যে ওখানে পাইছি। আমি গুগল ম্যাপসে রেস্টুরেন্ট দিয়ে সার্চ করছি, এটা ভালো একটা রেস্টুরেন্ট পাইছি, ওয়ারুং লোকাল। তো এখানে এই যে আমি রেস্টুরেন্টে পাবো, আর প্রথমে জিজ্ঞাসা করতে এটা হালাল নাকি, হালাল রেস্টুরেন্ট নাকি। ও আমি আমার মানি ব্যাগ, তারপরে আমি আমার মোবাইল ভুলে গেছি। এই জিনিসটা আমার প্রায় হয়, অনেক রিস্কি, ডেঞ্জারাস। দেখেন আমার মানি ব্যাগ আর আমি আমার মোবাইল ভুলে গেছি আবারও, প্রায় ভুলে যাই আমি। আমি ইন্টারনেটে দেখছি যে এখানে ভালো খাওয়া পাওয়া যায়, Warung local. I have a question, is this halal restaurant?
We have a pork in here.
Ah, oh no, it's fine. Okay, thank you. So এটা হালাল রেস্টুরেন্ট না, ওরা পোর্ক দিয়ে করে। আমাকে একটা হালাল রেস্টুরেন্ট খুঁজতে হবে আরেকটা। এটা ছিল আমার কিসমত, এখানে খাওয়ার কিসমতে লেখা ছিল না। একটা হালাল রেস্টুরেন্ট খুঁজতে হবে এখন। এখানে একটা টিপিক্যাল ইন্দোনেশিয়ান সেরেমনি হইতেছে। Hello, this is a marriage? Marriage?
No.
What type of ceremony is this?
Temple.
Temple ceremony. ও আচ্ছা, আমি মনে করছিলাম একটা বিয়ে হইতেছিল ওনাদের। এই টেম্পলের সেরেমনিটা শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে সবাই এখন বাসা যেতেছে। আর অনেক সুন্দরভাবে সাজাইছে, দেখতে পারতেছেন। সবাই টিপিক্যাল বালিনিস কাপড় পরছে, আর মহিলারা এই টাইপের কাপড় পরছে। ওখানে আরো অনেক মানুষ আছে, বাট আমি আউট অফ রেসপেক্ট আমি ভিতরে ঢুকবো না। আর গাইস, আমি অবশেষে একটা হালাল রেস্টুরেন্ট পাইছি। এই তো হালাল রেস্টুরেন্ট, আন্তাওয়ালি কিচেন, টিপিক্যাল indonesian food এখানে পাওয়া যায়। আমি ভিতরে ঢুকবো আর খাবো, কারণ অনেক খিদা লাগছে আমার। Hello, hi, yes, thank you. So আমাকে আমাদের মেনু কার্ড দিচ্ছে, আর আমাদের মেনু কার্ড এখানে পুরো কাঠের, কি বড় একটা কাঠ, অনেক সুন্দর।
Thank you. আমার একটা স্ন্যাক দিচ্ছে। তারপর এখানে আমি কি নিতে পারি? ওদের অনেক টিপিক্যাল indonesian food আছে। সেখানে আছে আপনার নাসি কাম্পুর, তারপর একটা আছে আপনার পেসেল আয়াম আন্তাওয়ালি, তারপর পেসেল বেবেক আন্তাওয়ালি, রেন্দাং প্ল্যাটার, মানে এটা হচ্ছে গরুর মাংস। অলরাইট, আমি ডিসাইড করে ফেলছি আমি এই ডিশটা অর্ডার দিব। ওদের গুগলে একটা পিকচার পাইছি আমি গুগলে, আর আমার থেকে এই ডিশটা দেখতে ভালো লাগতেছে, সো আমি এটা অর্ডার দিব। ড্রিঙ্কসের জন্য আমি কি নিতে পারি? অ্যাভোকাডো, ম্যাঙ্গো, ওয়াটারমেলন, গুয়াভা। ও, গুয়াভাও আছে। দেখি ওদের গুয়াভাটা কেমন। So I have seen on the internet, I like to order this one.
This one is nasi campur.
Nasi, which one?
Nasi campur.
Can you show me? This one?
Yeah.
Okay, all right, fine.
So we have a choices of white rice and red rice. Which one?
Red rice.
Right.
Yeah, red rice. And then for drinks, I'd like to have a guava drink. Do you have guava?
Yeah.
Okay. All right, thank you. ওদের চিপস একটু ট্রাই করি। এই চিপস মজা আছে।
A few moments later.
Thank you. Okay, আমার চাম্পুর চলে আসছে, তারপরে গুয়াভা জুস আর পানি। ওয়াও, এটা হচ্ছে টিপিক্যাল indonesian food. এটার কস্ট হচ্ছে 80,000 ইন্দোনেশিয়ান রুফিয়া। অলরাইট, আমাকে লাল চাউল দিছে। মজা আছে। একটু সস অ্যাড করি। ওয়াও, আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে হালাল ফুড। সো এটা হচ্ছে আপনার লাল চাউল, সস, মানে ঝোল, চিকেন, ডিম, ডিমের সাথে একটু সস অ্যাড করে দিছে। তারপরে এটা হচ্ছে একটা পাকোড়া মনে হয়। তারপরে এখানে চিকেন, একটু স্যালাড দিছে, তার মরিচ আছে, তারপর পেঁয়াজ আছে, তারপর এখানে আবার আরও সবজি, এখানে সবজি, এই আর কি। এটা হচ্ছে পুরা ডিশ। ওয়াও, চিকেন এটা অনেক মজা।
10 minutes later.
আমার খাওয়া হয়ে গেছে। আমার খরচ পড়ছে টোটাল 1,36,000 ইন্দোনেশিয়ান রুপিয়া, যেটা কিনা বাংলাদেশি টাকা অলমোস্ট আমার মনে হয় 700-800 টাকার মতো। আর আপনারা ইজিলি গুগল ম্যাপসে হালাল রেস্টুরেন্ট দিয়ে সার্চ দিতে পারবেন, কারণ সব জায়গায় কিন্তু হালাল খাওয়া পাওয়া যায় না। কারণ আমি বালিতে আছি, আর এখানকার মেজরিটি হিন্দুস, আর এখানকার অনেক অনেক রেস্টুরেন্টে মানে শুয়োরের মাংস দিয়ে রান্না করা হয়। অবশ্যই আস্ক করবেন যখন আপনারা একটা রেস্টুরেন্টে ঢুকবেন যে এটা হালাল ফুড নাকি বা এটা হালাল রেস্টুরেন্ট নাকি।